这你别笑。
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ everyone, this is Mizanur Rahman, welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি। আজকে কথা বলবো কিছু বন্ডদেরকে নিয়ে যারা এখনো পর্যন্ত বন্ডামি ফেলতে পারে নাই। বাংলাদেশের এই পরিস্থিতিতে যারা এখনো পর্যন্ত গুজব ছড়াই যাচ্ছে, আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start the video. So guys, কথা হচ্ছে আমি ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখের সামনে একটা পোস্ট চলে আসছে। আমি ওই পোস্ট দেখে অবাক হয়ে গেছি, এই পোস্ট কেমনে করতে পারে মানুষ, এরকম একটা গুজব কেমনে ছড়াইতে পারে, তাও একজন আলেমে, আলেম নামের কলঙ্ক আর কি, আপনারা তো বুঝতে পারতেছেন অলরেডি। সো গাইস, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, এই কেমন পোস্ট দেখলেন যে পোস্ট দেখে আপনি অবাক হয়ে গেলেন, এই পোস্টটা এমন কি লেখা ছিল এবং এই পোস্ট করলো কে? সর্বপ্রথম বলবো, এই পোস্ট করলো সুন্নি আলেমদের এক নক্ষত্র, তারা নক্ষত্রভাবে আর কি থাকে, তার নাম হচ্ছে মুফতি আলাউদ্দিন জিহাদি। এই পোস্টে ঠিক এরকম লেখা ছিল, সুন্নি আলেম পাঁচশো জন মিলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য এক কোটি টাকা অনুদান দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমার কথা হচ্ছে, তারা যদি এক কোটি টাকাই দিয়ে থাকে, ঠিক আছে, এক কোটি টাকা দিছে সমস্যা নাই, এক কোটি টাকা যদি দিয়ে থাকে, এই টাকা কোথায় দিল? নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কোন জায়গায় দিল এই এক কোটি টাকা? যেখানে দুই তিনটা পলিথিন নিয়ে দুই তিনটা মুড়ি দিতেছে যে এগুলা ফেসবুকে ভাইরাল হয়ে যাইতেছে, আর সেখানে এক কোটি টাকা দিলে তো কি হইতো আল্লাহ ভালো জানে। সো গাইস, এখন আপনারা বলতে পারেন তারা কেন গুজব ছড়াচ্ছে, গুজব ছড়ায় তাদের কি লাভ হবে? তো আমি আপনাদেরকে বলি, আমার মনে যেটা আসছে সেটা আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের মনে যেটা আসবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমার মনে যেটা আসছে সেটা হচ্ছে, তারা কেন গুজব ছড়াচ্ছে, মানে তারা যাদেরকে শত্রু মনে করে, সারা জীবন শত্রু মনে করে আসতেছে কওমি আলেমদেরকে। এই কওমি আলেমের মধ্যে একটা ফাউন্ডেশন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যাকে নিয়ে তারা প্রতিনিয়ত ট্রল করতেছে। সেই আস-সুন্নাহ ফাউন্ডেশন কোটি কোটি টাকা মানুষকে দান করতেছে। কিভাবে দান করতেছে? মানুষ এই আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বিশ্বস্ত মনে করতেছে, লাখ লাখ কোটি টাকা ওদেরকে দিচ্ছে, ওরা মানুষকে বিলিয়ে দিচ্ছে। আর এগুলা দেখার পরে সুন্নি আলেমরা সহ্য করতে পারতেছে না, মানে তারাই কেন কিছু করতে পারতেছে না, তাদেরকে কেন মানুষ কিছু দিচ্ছে না। আমার মনে এটা আসলো, আপনার মনে যেটা আসবে সেটা আপনি কমেন্ট বক্সে জানাই যাবেন। সো গাইস, আপনারা যারা কমেন্ট বক্সে আসিয়ে গালাগালি করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, আপনারা যাদেরকে আইডল মনে করে আমাদেরকে গালাগালি করেন, তারা দেখেন কত বড় বড় গুজব ছড়াচ্ছে বাংলাদেশের এই পরিস্থিতিতে, তারা দেখেন কত বড় বড় মিথ্যা কথা বলতেছে, তারা বলে আবার আলেমও। সো ভালো হয়ে যান, কমেন্ট বক্সে আসি গালাগালি করেন না, মানুষ চিনেন আইডল কাকে মনে করবেন সেটা আগে দেখেন, বুঝেন, তারপর আইডল মনে করিয়েন। সো আপনারা যারা গুজব ছড়াচ্ছেন আপনাদেরকে বলতেছি, এগুলা বাদ দেন। বাংলাদেশের এই পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে দাঁড়ান, দরকার হলে টাকা দিয়ে দাঁড়ান, আর টাকা দিয়ে না পারলে শক্তি দিয়ে দাঁড়ান, যে কোনোভাবেই দাঁড়ান। এগুলা গুজব, এগুলা ফেসবুকের মাধ্যমে গুজব এগুলো ছড়াইয়েন না, দয়া করে এগুলা করিয়েন না। বাংলাদেশের এই পরিস্থিতিতে যদি আপনারা এগুলা করেন, আপনাদের মান সম্মান যতটুকু আছে ততটুকুই চলে যাবে। সো গাইস, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।